আজ আমরা শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা নিয়ে আলোচনা করব। আর সেই অমৃত কথায় মা সারদা বলেছেন, আমাদের জীবনে আশ্বাস বাণী দিয়ে, ভরসা বাণী দিয়ে যে তোমরা কিভাবে দুঃখ কষ্টের হাত থেকে রেহাই পাবে, মুক্তি পাবে। আমাদের সংসার জীবনে আমরা প্রতি মুহূর্তে জর্জরিত হয়ে চলেছি নানান ধরনের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, পাওয়া না পাওয়া ইত্যাদি দিয়ে। এই যে জীবনে দুঃখ অবশ্যম্ভাবী, সুখ যেমন থাকবে দুঃখও থাকবে। সেই দুঃখ কষ্টের হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যাবে সেই পথ নির্দেশিকা মা সারদা দিয়েছেন। মা সারদা অভয়বাণী দিয়েছেন, বলেছেন এইটা করো, এইটা করো শুধু জীবনে, তাহলে দেখবে দুঃখ কষ্ট আর তোমাদেরকে পীড়িত করতে পারবে না, তাপিত করতে পারবে না, যন্ত্রণা কাতর করতে পারবে। দুঃখ কষ্ট আসবে জীবনে, এ এক মহাসত্য, কিন্তু সেই দুঃখ কষ্টকে দুঃখ কষ্ট বলে বোধ হবে না যদি তোমরা এইটা করো। কি করতে বলছেন মা সারদা? চলুন এবার শুনে নেওয়া যাক। মা সারদা বলছেন, দেখো, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে স্মরণে রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। আচ্ছা, জীবনে দুঃখ কষ্ট কার বা নেই বলো তো? ওসব তো থাকবেই, কিন্তু ঠাকুরের নাম নিলে, ঠাকুরকে আশ্রয় করলে তিনি অবশ্যই শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, মা সারদা এই কথাই বললেন। যদি আমরা দুঃখ কষ্টের মধ্যে পড়ে বিব্রত হই, বিভ্রান্ত হই, জীবনে দিশেহারা হয়ে যাই, সঠিক কোনো পথ খুঁজে পাই না, সিদ্ধান্ত নিতে অপারগ হয়ে উঠি, সেই মুহূর্তেই আমাদের কি করণীয়? মা সারদা সেটি বললেন, দেখো, তোমরা ঠাকুরকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে ডাকবে, শ্রীরামকৃষ্ণকে স্মরণ করবে, শ্রীরামকৃষ্ণকে মনন করবে, শ্রীরামকৃষ্ণ মন্ত্র জপ করবে, তাহলেই দেখবে জীবনে যে দুঃখ এসেছে, স্বাভাবিক নিয়মে যে কষ্ট, যে আঘাত এসেছে, প্রত্যেকের গতগত জন্মের কর্মের ফল হিসেবে সেই দুঃখ কষ্ট যন্ত্রণা তোমাকে আর বিব্রত করতে পারছে না, তোমাকে আর অসহায় করে তুলতে পারছে না। কারণ তুমি যে শ্রীরামকৃষ্ণের নাম নিয়েছ, তুমি যে শ্রীরামকৃষ্ণকে স্মরণ করেছ, এ কথাই বললেন মা সারদা। আমাদের জীবনে যারা দুঃখ কষ্ট যন্ত্রণায় কাতর হচ্ছি, মা তাদের উদ্দেশ্যে এই পথ নির্দেশিকা দিয়েছেন। যদি আজকের আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন আর ভালো ভালো কমেন্টস করবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।